So hello everybody, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা জাস্ট একটা নর্মাল ভিডিও হবে। গতকাল ছিল হচ্ছে mother's day. আমি ভিডিও বানাতে পারিনি কালকে, কারণ আমার মামিরা এসেছিল আর সেই অবস্থা আমি আর করতে পারিনি ভিডিওটা। বাট আমি মাকে নিজের handmade gifts দিয়েছি, আর সেইগুলো এই দেখো, এটা আমার সব, এর মধ্যে যে কটা দেখাবো সবই handmade. আর আমি কালকে ভিডিওটা বানাতে পারিনি ঠিকই, কিন্তু আমি ভেবেছিলাম বানাবো আর আমি বানাইনি। তো আমি ফাদার্স ডের দিন অবশ্যই ভিডিও বানাবো, কারণ মাদার্স ডেটা আমার মিস হয়ে গেছে। আর ইয়ে এই সমস্ত যে handmade গুলো সব বানিয়েছি এগুলোরও আমি ভিডিও বানাতে পারিনি, কারণ এগুলো অনেক দিন ধরে অল্প অল্প আস্তে আস্তে করে করছিলাম। তো ফাদার্স ডের সময় আমি সমস্ত মানে ক্রাফটগুলো তোমাদের সামনে বসে বসে বানাবো। তো আমি ফাদার্স ডের জন্য খুব এক্সাইটেড, এখনও অনেক দিন আছে ফাদার্স ডের জন্য। তো চলো আগে আমি এই handmade সবগুলো দেখাই। তো প্রথমে এই দেখো, এটা কিন্তু আমি একটা ব্যাগ পেয়েছিলাম। তো সেই ব্যাগের ওপরে কিন্তু আমি এরকম একটা কোট লিখে দিয়েছি। এই দেখো ড্রয়িং করা রয়েছে। আর এগুলো সব কিন্তু আমার recreated from YouTube and Pinterest. তো এটা বানিয়েছিলাম। আর আছে একটা কার্ড, এটা একটা গ্রিটিংস কার্ড, নর্মাল একটা গ্রিটিংস কার্ড। তারপরে রয়েছে এখানে এটা একটু ইয়ে হয়ে গেছে, দেখো I love you লেখা রয়েছে। এরপরে একটা এরকম, এর মধ্যে একটা কোটস লেখা রয়েছে, এই দেখো ওপেন, এখানে তোমরা দেখতে পাচ্ছ ওপেন লেখা রয়েছে। আর এই দেখো, তো ও এর উপরে একটা এটা এরকম করে লাগানো ছিল, আমি এরকম সব লাগানোই ছিল, মা খুলেছিল, আর এগুলো এরকম করেই রাখা রয়েছে। এখানে আমি একটা এরকম বাটারফ্লাই বানিয়েছিলাম, আর একটা দেখো একটা ফ্লাওয়ার, এর মধ্যে কিন্তু আমি পারফিউম দিয়েছিলাম। আর এইখানে একটা হার্ট ছিল, ওটা আমি চারপাশ দিয়ে শুধু গ্লুটা লাগিয়েছিলাম। তারপরে এখানে টেয়ার করলে এটা বেরিয়ে এসেছিলো। এই দেখো এখানে কিন্তু এখনো লেগে রয়েছে পেপারটা। আর এই একটা ফ্লাওয়ার, এটার মধ্যে রয়েছে I love you মা। অ্যান্ড কিন্তু আমি দুটো রিংস বানিয়েছিলাম, এই দেখো একটা, এটা এটা একটুখানি খুলে গেছে, খুলে গেছে। এটা কিন্তু এরকম ভাবে পরতে হয়।
আর দিয়ে করেছিলাম, এই দেখো, এই যে যে ছোটো ছোটো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি এই এই এরকম একটা এর মধ্যে এরকম বানিয়েছিলাম, ওর মধ্যে এগুলো ছিল। এরপরে শেষ, আর কিছু নেই। গাইস, তোমাদের আমার এই ছোট ছোট জিনিসগুলো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। মাও খুব হ্যাপি ছিল এই সমস্ত দেখে, আর আমিও খুব হ্যাপি ছিলাম, কারণ এগুলো সব আমার হাতে বানানো। তোমরা বলো তোমাদের মায়েদের তোমরা কি কি গিফট করেছো বা নিজের হ্যান্ডমেড করেছো না কিনে দিয়েছো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে, লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।